এই মুহূর্তে আমি বসে আছি আমার ননদের শ্বশুর বাড়ি। উদ্দেশ্য বেড়াতে নয়, বিচার করতে। কি একটু অবাক হচ্ছেন? অবশ্য অবাক হওয়ারই কথা আমি বলেছি। আমার শাশুড়ি মারা গেছেন বছর চারেক হলো। স্বামী চাকরি সূত্রে ঢাকা থাকেন। বড় ননদি গ্রামের বাড়ি, ছোট ননদের কাছাকাছি আমিই থাকি। তাই তার শ্বশুর বাড়ি থেকে আমাকে খবর দেওয়া হয়েছে। আমার ননদি খুব বড় অন্যায় করেছে। অবশ্য কি সেই বড় অন্যায় তা আমি জানি না, কিন্তু ননদের চেহারা দেখে বোঝাই যাচ্ছে সে সত্যি বড় কোনো অন্যায় করেছে, কারণ তার শরীরে কোথাও বাদ রাখেনি মারতে। চোখ ফুলে রক্ত জমা হয়েছে, সুন্দর মানুষের মুখে কালো কালো দাগ, হাতে কঞ্চির বাড়ির চিহ্ন স্পষ্ট। এগুলো দেখে আমি বুঝে নিলাম সে সত্যি হয়তো বড় কোনো অন্যায় করেছে। আমি একটি চেয়ারে বসে আছি। বয়স কত হবে আমার? এই তো এবার তিরিশের ঘরে। তো গলাটা ঝেড়ে বললাম, তো বলুন ইতি কি অন্যায় করেছে? আর হ্যাঁ, আমাকে কিন্তু আপনারা ডেকে এনেছেন, ইতি নয়, তাই আমার বিচারে সন্তুষ্ট হবেন তো? তখন ইতির শাশুড়ি বলল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সন্তুষ্ট হব, তুমি ভুল বিচার করবে না তা আমরা জানি। আচ্ছা তাহলে বলুন কি অন্যায় করেছে ইতি? বাবু একটা শাড়ি এনেছে ইতির জন্য, সেটা আমার মেয়ের পছন্দ হয়েছে। ইতিকে বললাম শাড়িটা আমার মেয়েকে দিতে, কিন্তু ও সরাসরি বলে দিল না, সে দিবে না। বললাম বাবু তোমাকে আবার শাড়ি এনে দিবে, এটা দাও, কিন্তু সে দিল না। এটা নিয়ে ঝামেলা হওয়ায় বাবুও বলল শাড়িটা দিতে, তাও ইতি দিতে নারাজ। অবশেষে শাড়িটা তো দিলই না, ইতি গিয়ে সেই শাড়ি দুই ভাগ করে এক ভাগ মোনাকে দিয়েছে, আরেক ভাগ ইতি রেখে দিয়েছে। বলে কি না আমার জন্য এনেছে, আমি যদি নাই পরতে পারি তাহলে কেউ পরতে পারবে না। এখন ভাগ করে দিলাম, পাশ সেলাই করে নিয়ে ওড়না হিসেবে পরব। বলো তো বউ, এটা কি ওর ঠিক কাজ হয়েছে? আচ্ছা তাহলে এই অন্যায় করেছে ইতি? হুম, তুমি বলো ওর কত বড় সাহস, আমার ছেলের কিনে দেওয়া শাড়িটা দুই ভাগ করলো। বুঝলাম আতিক, তুমি এই জন্য ইতিকে মেরেছো? হ্যাঁ ভাবি, ওর কত বড় সাহস, শাড়িটা দুই ভাগ করে। শাড়িটা তুমি কার জন্য এনেছো? ইতির জন্য। তাহলে সেটা তোমার বোনের কি করে পছন্দ হয়? আসলে ও তো ছোট, তোমার বোন এতটাও ছোট নয় যে অন্য কারো জিনিস দেখলেই সেটা তার লাগবে। আর তুমি ওর শরীরে কোন অধিকারে হাত তুলেছ যে নিজের স্বামীর দায়িত্ব ঠিকমতো পালন করতে পারো না? তোমার মা বলল ইতিকে তুমি আবার শাড়ি এনে দিবে। কেন আবার তুমি তোমার বোনকে শাড়ি এনে দিতে পারতে না? নাকি তুমি মরে যাচ্ছিলে যে আর কখনো এনে দিতে পারতে না?
আতিক কথায় কথায় স্ত্রীর গায়ে হাত তুললেই সে পুরুষ হয়ে যায় না। আসলে তারা যে কাপুরুষ সেটা প্রমাণ দেয়। শাড়িটা তুমি ভালোবেসে তোমার স্ত্রীর জন্য এনেছো, এটা কেন সে তার ননদকে দেবে? কেন তাকে কি তুমি শাড়ি কিনে দাও না? নাকি তার কোনো শাড়ি নেই? আর বেছে বেছে কেনই বা তোমার বোনের ভাবির শাড়িটা পছন্দ হলো? আচ্ছা কাকিমা, আপনায় বলি, আজ আপনার স্বামী যদি একটা জিনিস এনে আপনায় না দিয়ে যদি আপনার শাশুড়ি হাতে আগে দেয়, তাহলে আপনার কেমন লাগবে? নিশ্চয়ই ভালো না। তেমনি এদের স্বামীও কিছু এনে তার হাতে না দিয়ে যদি অন্য কারো হাতে দেয়, তারও খারাপ লাগবে। আপনাদের সংসারের সব কিছুর দায়িত্ব তো ইতির হাতে, তাহলে ইতির কেন একটা কথা বলার অধিকার নেই? সারাদিন খাটাখাটনি করে আপনাদের জন্য রান্না করার পরে কেন সে আগে খেতে পারবে না? সকাল থেকে রাত অবধি তো ইতিই আপনার ঘরে সব কাজ করে, তাহলে তার হাত থেকে একটা সামান্য কাঁচের গ্লাস পড়ে গেলে ইতিকে কেন আপনাদের থেকে কথা শুনতে হয়? এই কাজটা আগে করো, এটা করো না, ওটা করো, এভাবে নয় ওভাবে। এতই যখন সব পারেন, তাহলে অন্যকে কেন হুকুম দেন? নিজেই তো সব করে নিতে পারেন। কাকিমা, মেয়েকে শিক্ষা দিন, কারণ এখন শিক্ষা না দিলে সেও তার শ্বশুরবাড়ি গিয়ে ইতির মতো মার খাবে। কারণ অন্যের জিনিসের প্রতি যদি এমন লোভ থাকে, তাহলে নিজের জিনিস কাউকে দিতে চাইবে না। আর দিতে না চাইলেই ঠিক এমনভাবেই স্বামীর হাতে মার খেতে হবে। আর আতিক, তোমার মায়ের জায়গা না কেউ ছিল না কেউ থাকবে, কিন্তু তার জন্য স্ত্রীকে অবহেলা করো না। মনে রেখো, মা তোমায় জন্ম দিয়েছেন, তাই তাকে অসম্মান করো না। তাই বলে স্ত্রীকে তার কথায় মারধর করা এটাও ঠিক না। মানিয়ে শুধু ইতি নয়, তোমার পরিবারকেও নিতে হবে। ইতির শাড়িটা তোমার বোনের পছন্দ হয়েছে, ভালো কথা, সে তোমায় বলতেই পারতো, তাকেও যেন তুমি এমন একটা শাড়ি এনে দাও, তাহলেই তো ঝামেলা মিটে যেত। নাকি বাজারে একটা শাড়ি ছিল? তোমরা যদি ওকে আপন করে না নাও, তাহলে ও কি করে নিবে? আর সামান্য শাড়ির জন্য যে অন্যায়টা তুমি ওর সাথে করেছো, তোমার কি মনে হয় ও ভুলে যাবে? কোনোদিনও না। ইতির এই বিষয়টা সারা জীবন মনে থাকবে। এতে আরও তোমার মা বোন ইতির হৃদয় থেকে সরে গেল। তুমি ওর স্বামী, তুমি ওকে মেরেছো, আজ না হলেও কাল তোমাদের ঝামেলা মিটে যাবে। তুমি যে ওকে এত আঘাত করেছো এটাও ভুলে যাবে। কিন্তু তোমার মা বোন আঘাত না করেও যতটা ইতির হৃদয় থেকে ফাঁক হয়ে গেল, সে ফাঁক কোনোদিনও পূরণ হবে না। তাই কিছু করার আগে ভেবে করো, সময় কিন্তু ফিরে আসে আতিক, যেমনটা আজ ইতির জীবনে এসেছে। ইতিও ঠিক এমনটাই আমার সাথে করেছিল একদিন, আজ দেখো সে একই ঘটনা ওর সাথে ঘটল। তাই কিছু করার আগে ভেবে করবে।
আজ আমি উঠলাম। আমার ধারণা আমি তোমাদের সবাইকে বোঝাতে পেরেছি। ইতি ইট মারলে পাটকেল তো খেতেই হবে। আমি তোমায় খোঁটা দিচ্ছি না, শুধু বোঝাচ্ছি। একদিন বলেছিলে না আমার মতো ভাবি তোমার লাগবে না, দেখো আজ ঠিকই আমাকে তোমার লাগলো। সময় ফিরে আসে নতুন করে। এই পৃথিবীতে যে যাকে নেন্দে তাকে একদিন পড়তে হয়। তোমার গল্পটা তোমার ননদিকে একদিন শুনিয়ে দিও, তাহলে যদি আর কখনো তোমার সাথে এমন না করে। আর যদিও করে, তাহলে আমি যেমন ধৈর্য ধরে তোমাদের অত্যাচার সহ্য করেছিলাম আর তোমাকে আজ এই অবস্থায় দেখলাম, ঠিক তেমন তুমিও থাকো এমন একদিনের অপেক্ষায়। ভালো থাকবে, আল্লাহ হাফেজ। এমন ঘটনা ঠিক ইতি আমার সাথে করেছিল, আজ ওর সাথে এমনটা হলো। সত্যি পৃথিবী বড় বিচিত্রময়। তুমি যা করবে তা তুমি তোমার আসলেই বেঁধে নেবে, হোক সেটা ভালো বা খারাপ। আমাকে ঠকিয়ে তুমি ভেবেছো নিজেকে চালাক, সামনে তাকিয়ে দেখো গর্ত আছে ঠিক তোমারই সমান। তুমি তোমার বাবা মাকে দেখতে পারো, আমি আমার বাবা মাকে একটু দেখলে তোমার এত সমস্যা কেন মাহাদ? আমার কথায় আমার স্বামী মাহাদ আমার দিকে চোখ রাঙিয়ে তাকালো। বিছানায় বসে ল্যাপটপে কাজ করছিল সে। ল্যাপটপটা সাইডে রেখে বুকে হাত বেঁধে সে বলল, তোমার দায়িত্ব তোমার সংসার দেখা, তোমার বাবা মাকে নয়। এত দেখারই যখন ইচ্ছে, তুমি বিয়ে না করলেই পারতে। জব করার ইচ্ছে থাকলে আমার সংসার ছেড়ে চলে যেতে পারো। মাহাদের কথার কোনো জবাব দিলাম না আর। ড্রেসিং টেবিলের সামনে বসে চুল বাঁধছিলাম। বাঁধা শেষে রাবার দিয়ে আটকে বিছানায় গিয়ে চুপচাপ এক পাশে শুয়ে পড়লাম, উল্টো দিক ফিরে। চোখ বেয়ে অবাধ্য নোনা জল বেয়ে পড়ল। চোখও না বড্ড বেহায়া, না চাইতেও পানি গড়িয়ে পড়ে। এক মাস যাবৎ মাহাদকে বলছি আমি একটা জব করি, সারাদিন বাসাতে বসে থাকি। গ্রামে বাবা মা শ্বশুর বাড়ি ছেড়ে স্বামীর সাথে স্বামীর চাকরি সূত্রে ঢাকায় এসে পড়ে আছি। বাবা আমার সাধারণ কৃষক মানুষ, সারা জীবন কষ্ট করেই গেলেন, কষ্ট করে লেখাপড়া শিখিয়ে বিয়ে দিলেন। কিন্তু স্বপ্ন ছিল নিজের পায়ে দাঁড়িয়ে বাবার মুখে হাসি ফোটানোর। বিয়ের সময় মাহাদ বলেছিল ঢাকায় আসলে আমি জব করার সুযোগ পাব, কিন্তু সেটা আর হয়ে উঠল না। মানিয়ে নিলাম, কিছু বলতাম না। কিন্তু সময়ের সাথে বাবার শরীর দিন দিন ভেঙে পড়ছে, কাজ করতে পারেন না ঠিক মতো।
বড় ভাইও নেই আমার, তিন বোন আমরা। বড় দুজনের বিয়ে হয়েছে, তারাও সংসার নিয়ে ব্যস্ত। আমার বাসায় কাজ বলতে দুজনের রান্নাবান্না আর বাসা গুছিয়ে রাখা, সময় যেতে চায় না। সেজন্য কয়েকদিন হলো মাহাতকে বলছি একটা জব করার চেষ্টা করি, কিন্তু মাহাত সবসময় মুখের উপর না করে, যেমনটা আজও করলো। কিন্তু স্বামীর মতামতের উপর কিছু বলতেও পারি না, ভয় হয় ছেড়ে দেয় যদি। পরে বাবার ঘরে বোঝা হতে হবে, সাথে তো ডিভোর্সের তকমা লাগার পাশাপাশি মানুষের কথা। সব সহ্য করার মতো মানসিক শক্তি আমার নেই। এসব ভেবে ভিতর থেকে দীর্ঘশ্বাস ব্যতীত কিছু আসে না। আমাদের মতো সাধারণ কিছু মেয়েরা চাইলেও পারে না বাবা মায়ের জন্য কিছু করতে, শুধু ভিতরে ভিতরে গুমড়ে মরে রোজ। মাহাদের দিকে পাশ ফিরলাম, কি সুন্দর নিশ্চিন্তে ঘুমাচ্ছে, ঘুম নেই শুধু আমার চোখে। বুঝলাম আজও আমার একটা নির্ঘুম রাত কাটবে। এরকম কত শত নির্মম রাত কেটে যাচ্ছে কত মেয়ের, তার ইয়ত্ত নেই। আল্লাহর কাছে একটাই প্রার্থনা করি, সবার জীবনে এমন একটা দিন আসুক, নিজের রোজগারে বাবা মাকে হাসানোর সুযোগ হোক। এটাই এখন যে একটা স্বপ্নের মতো।